একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি একটি চিরন্তন সত্য যা যুগে যুগে সফল ব্যক্তিদের জীবন থেকে প্রমাণিত হয়েছে। নেপোলিয়ন হিল তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বলেছেন, মানুষ যা ভাবতে থাকে তার জীবন হয়ে ওঠে সেই ভাবনাগুলোর প্রতিফলন। তাহলে বেশিরভাগ মানুষ কেন সফল হতে পারে না? তারা কি চিন্তা করে না নাকি তারা নিজের ভাবনাকে আবিষ্কার করে না? আজকের গল্পটি আপনাকে সেই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। একবার একটি শহরে রেল স্টেশনে একটি ভিখারি থাকত। ওই ভিখারি সেখানে আসা ট্রেনগুলোতে যে সমস্ত যাত্রী বসে থাকত তাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাতো। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করতে যায়, তখন সে এক স্যুট বুট পরে থাকা একটি ধনী মানুষকে দেখতে পায়। তখন ওই ভিখারি ভাবে, নিশ্চয় ওই লোকটি অনেক ধনী, আর আমি যদি এর কাছ থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয় অনেক টাকা ভিক্ষা দেবে। এরপর ভিখারি ওই লোকটার কাছে গিয়ে ভিক্ষা চাওয়া শুরু করে। কিন্তু ভিখারিকে দেখে ওই ধনী মানুষটি বলে, তুমি কি সবসময় মানুষের কাছ থেকেই চাও? কখনো কি তুমি কাউকে বিনিময়ে কিছু দিয়েছো? এটা শুনে ভিখারি অবাক হয়ে বলল, সাহেব, আমি তো একজন শুধু ভিখারি। আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাই। আমার তেমন ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপর ওই ধনী লোকটি বলল, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তুমিও কারো কাছ থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি। আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কোনো কিছু দিতে পারবো না। এরপর লোকটি চলে যায়। তারপর ভিখারি বসে ওই বিজনেসম্যানের কথা ভাবতে থাকে। ভিখারি ভাবে যে এতদিন পর্যন্ত ভিক্ষা করছি, কিন্তু এমন কথা তো আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি। সত্যিই তো, আমি যদি কাউকে কোনো কিছু দিতে না পারি তাহলে আমি কি করে অন্য মানুষের কাছে চাইতে পারি? এরপর ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি মাত্র, আমি অন্য মানুষকে কি বা দিতে পারি? আর ওই কথা চিন্তা করতে থাকে। 2 দিন পার হয়ে যায়। ওই 2 দিন পর্যন্ত অধিকারী কোনো রকমের ভিক্ষা করেননি। তৃতীয় দিন এসে ভিখারি স্টেশনে কিছু ফুল গাছ দেখতে পায়। সে গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল। এরপরে সে ভাবে, আমি যদি আমাকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে মানুষকে একটা করে ফুল দেই তাহলে কেমন হয়? সে আজ থেকে ভিক্ষার পরিবর্তে একটি করে ফুল দেবে। আর এটা ভেবে কিছু ফুল ছিঁড়ে নেয়। এরপর ফুল হাতে নিয়ে স্টেশনে ভিক্ষা করার জন্য পৌঁছে যায়।
তখন ওই ভিখারিকে কেউ ভিক্ষা দিত, ভিখারি সামনের মানুষটিকে একটি ফুল দিত, আর ফুলটা পেয়ে মানুষ খুশি হতো। যতক্ষণ ফুল থাকতো ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে বেশি বেশি ভিক্ষা দিত, কিন্তু যখনই ফুল শেষ হয়ে যেত তখন তাকে আর তেমন ভিক্ষা দিত না। আর এভাবে চলতে লাগলো। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করার জন্য ট্রেনে ওঠে, তখন ওই ভিখারি দেখতে পায় ওই বিজনেসম্যান ট্রেনে বসে আছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেয়। সেই বিজনেসম্যানের কাছে যায়, বলে, আজকে আপনাকে দেওয়ার মতো কিছু আছে, আপনি যদি ভিক্ষা দেন তার পরিবর্তে আমি কয়েকটা ফুল দেব। এরপর ওই বিজনেসম্যান ওই ভিখারিকে কিছু টাকা দেয় আর ভিখারি কিছু ফুল দেয়। বিজনেসম্যান বলে ভিখারিকে, তুমিও তো আমার মতো বিজনেসম্যান হয়ে গেছো। ভিখারি আবারও বলা কথা চিন্তা করে, এখন সে জীবনে সফল হতে পারবে, কারণ সে সাফল্যের রহস্য জেনে গেছে। চিৎকার করে বলে, আমি আর ভিখারি নই, আমিও বিজনেসম্যান হব। এরপর একদিন দুই বিজনেসম্যান স্টেশনে আসে। একজন বলে, আপনি কি আমাকে চিনতে পারছেন? অপরজন বলে, আমি আপনাকে চিনতে পারছি, আমি সেই ভিখারি যাকে আপনি প্রথমে সাক্ষাতে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার যখন দেখা হয়েছিল তখন আপনি বলেছিলেন যে আমি আসলে কে। এরপর ওই ব্যক্তিও চিনতে পারল। লোকটি হেসে বললেন, আমিও তো অবাক হয়ে গেছি। এই থেকে আমরা কি বুঝতে পারলাম যে জীবন আমাদের কাছে কেমন হবে তা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। যদি আপনি নিজেকে ছোট ভাবেন তাহলে আপনি ছোটই থাকবেন, কিন্তু যদি আপনি নিজের ভেতরে সম্ভাবনাকে চিনতে পারেন তাহলে আপনিও একদিন বড় কিছু করতে পারবেন।